এত দেরি হলো কে?
ওই দেরি হলো, সময় লাগবে না।
সময় লাগবে না মানে 2:30 টাইম দিছি, 2:30টার সময় আসবেন না ওই জায়গায়? না আসতে পারতেন, এরকম মুসকি মারা হাসিটা থাকলে হয়।
হ্যাঁ, তা তো আমি তো বাইরে এসে নুরুল ফোন করে নিয়ে আসি। আমি যে আমাকে ফোন দিছে, আমি গোসল করে এসে দেখি যে কটা বাজে, দেখি যে ফোন দিল কেন, আরে নুরুলে ফোন দিছে,
আরে বুড়া মানুষ মানুষের জাতি নাই।
তা আপনি এত লেট করলেন কারণটা কি?
লেট।
আর চুল কাছে শেপ করছে, এই মোষটাও ঠিক করছে।
মশটা ঠিক আছে, তো সময় লাগবে না।
দেই দেই দেই, কি মোস ঠিক করছে?
ওগুলো কোনো মোষ হলে নাকি? এরকম মোষ হয়ে পারে না।
গোসল করছি
গোসলও করছেন?
অবশ্যই, তা তো সকালে গোসল করা লাগবে না।
তা আমাকেও কি গোসল ছিল না? না, আপনার কাজটা ঠিক করেন নাই
শুক্রবার একটা দিন, গোসল অবশ্যই করতে হবে।
দাদা, কিছু একটা বলেন।
কি বলবো ওনাকে বলিয়ে কোনো লাভ আছে?
কি বলবো, বলার কিছু আছে নাই, বলার কিছু আছে?
কে বলিয়া লাভ নাই মানে, আমরা সবাই ডাইরেক্ট চলে আসলাম আর উনি,
এত কোনো রক্তই গরম নাই।
রক্ত গরম নাই কে বলছে আপনার? রক্ত গরম নাই, রক্ত গরম নাই মানে অবশ্যই আছে রক্ত গরম।
হ্যাঁ, রক্ত গরম থাকলে কি অবস্থা হলো হনে? হ্যাঁ,
এগুলো সব চিনি তো।
আপনি চিনেন?
এর আগে আসছিলাম না তো, এই এলাকা আসি নাই, ওই এলাকাতে এসে কবরস্থান ওই পাশে এলাকাতে ঘুরে গেছি, এলাকা আসেনি।
দেখছেন এলাকাটা কত সুন্দর।
পাশায় কি এগুলো
আজব তো, সত্যি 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 হয়েছে। পাশায় কি এগুলা?
ও আপনি ওইগুলো ইয়ে করতেছেন, আপনি এগুলো ইয়ে করতেছেন, বুঝছি ও বুঝছি, ওইগুলো আপনার ইয়ে টিকটকের মধ্যে ইয়ে করতেছেন।
নতুন প্যান্ট, নতুন প্যান্টের মধ্যে এরকম অবস্থা কে? হ্যাঁ, এগুলা কি?
আবার ঢুকে ঢুকি করে। ইনি আমাদের খুব ভালো একটা মানুষ, ঠিক আছে, যার কোনো রাগ টাগ নাই, সরল সোজা মানুষ। এরকম মানুষ পৃথিবীতে হয় না।
আমাদের কারিম ভাই।
লাকি একটা। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে,
দয়া রইব না আর বেশি দিন তোদের মাজারে।
ও আমি চলতে পথে দুই দিন থামিলাম, ভালোবাসার মালাখানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমি চলতে পথে দুই দিন থামিলাম, ভালোবাসার মালাখানি গলে পড়িলাম, আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
বাইরে চলে
হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
রইব না আর বেশি দিন তোদের মাজারে।
ও আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আর দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আর দেখা না পাইলাম, আমার সঙ্গের সাথী।